তাহলে চল্লিশ কেজি রাখছি, এখন সেগুলো শুকায় বিশ কেজি পঁচিশ কেজি হয়ে গেছে। তার এখন উচিত যারা কর্মকর্তা আছে তারা ওইদিকে আপনি চায়না রসুনগুলো বন্ধ করে দিতে হবে।
পেঁয়াজের দাম তো আসলে ঠিক না, এখন আজকে একটু বাজার একটু বেশি তুলনামূলক।
শেষ মুহূর্তে।
দাম একটু বাড়াটাই স্বাভাবিক।
একশো আট টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে সকালেই মিরপুর এগারোতে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনার সচক্ষে দেখতে পাচ্ছেন, আমদানি আছে, পেঁয়াজের বাজার একটু বাড়ছে, আলু রসুনের বাজার অনেকটাই কম। সত্যিকার আজকে বাজারটা কোন দিকে যাচ্ছে আজকে খুচরা বিক্রেতা, আড়তদার, ব্যাপারীর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা ভিডিওটা কোনো ক্রমেই টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম সুমন ভাই, দিন যাচ্ছে, পেঁয়াজ শেষ হয়ে যাচ্ছে এবং এক মনের কাছ থেকে চল্লিশ বিশ কেজি বাইশ কেজি থাকতেছে।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে অবস্থা, এই অবস্থায় কি পেঁয়াজের দাম ঠিক আছে?
পেঁয়াজের দাম তো আসলে ঠিক না এখন, তারপরে গত দুই দিনের থেকে আজকে একটু বাজার একটু বেশি তুলনামূলক। আর যে পরিমাণটা বেশি আসলে সেটা খুব একটা আহামরি বেশি না। আপনার যেটা বললেন যে চল্লিশ কেজি পঁচিশ কেজি বা তিরিশ কেজি হয়, তো এটা তো যতই হোক তা তো পাটির গৃহস্থ লসই হইবে আর কি। যদি দাম যত এখনকার যে বাজার গত দুই দিনের থেকে আজকে তো দুই একশো টাকা বাজার বেশি, তারপরও মনে হয় না যে মানে ন্যায্য দামটা পাচ্ছে আর কি,
এখন পর্যন্ত পেঁয়াজের দাম পাচ্ছে না আপনার দৃষ্টিতে।
ন্যায্য দামটা পাচ্ছে না।
অনেকে এটাই বলছে পেঁয়াজের দাম নাকি চার হাজার টাকা হলে তাদের পর্তায় হয়, লাভের আশা দেখে।
চার হাজার না হোক অন্তত তিন হাজার টাকার উপরে থাকার লাভ থাকলে তিন হাজার বত্রিশশো টাকা হলেই মোটামুটি।
না, বত্রিশশো টাকা একটা পেঁয়াজ আছে, সেটা একদম হাইব্রিড,
সেটা তো রেয়ার, খুব কম সেটা।
কম।
হ্যাঁ, সেটা তো আর বাজার না।
আজকে মানভেদিক কত পেঁয়াজ যাচ্ছে? আপনি পিছন সাইডে পেঁয়াজ কত যাচ্ছে
আজকে মানবে যে এটা পাবনার পেয়ে সেভেন্টি টু বিক্রি হচ্ছে বাহাত্তর টাকা, আর ফরিদপুর বিক্রি হচ্ছে ছেষট্টি থেকে আটষট্টি টাকার মধ্যে, আটষট্টি, কিছু কোয়ালিটি ফুল মাল সত্তর টাকা বিক্রি হচ্ছে।
আর পিছন সাইডেরটা সত্তর টাকাও যাচ্ছে। আর এই যে রসুনের বাজারটা কি অবস্থা?
রসুনের বাজার তো খুবই খারাপ, রসুন পঞ্চাশ থেকে শুরু করে উপরে পঁয়ষট্টি টাকা বাজার।
উপর পঁয়ষট্টি টাকা বাজার, মানভেদে আবার নব্বই টাকাও আছে।
জি,
আচ্ছা, আর আলুর বাজারটা কি?
আলুর বাজার এই তো আলু বেচলাম এগারো টাকা কেজি বেচলাম, এগারো টাকা,
এই এই এতটুকু আজ থেকে এগারো টাকা থাকে, এই হিমাগারে আট টাকা, আর হচ্ছে ইয়া হতে আনতে তিন টাকা খরচ।
এগারো টাকা আলু বিক্রি হচ্ছে। পাটি তো লস, আলু তো ভাই, আলু তো মেলা টাকা, সব যারা যারা আলু সংরক্ষণ করতে সবারই মোটামুটি লস।
বাজার একেবারেই নাজেহাল অবস্থা, বাজারের প্রচুর
এগারো টাকার আলু কাস্টমার পাচ্ছে না তাও।
তা পাচ্ছে না। পেঁয়াজের বাজার মনে হয় বাড়বে নাকি?
এবার আসলে ভাড়ার সম্ভাবনা একটু তো গত দুই দিনে থেকে একটু বেশি আছে, গত সপ্তাহ থেকে এই সপ্তাহে দুইশো টাকা বাজার বেশি আছে আজকেও।
গতকালকে আমরা যেটা পঁয়ষট্টি বিক্রি হচ্ছে সেটা আজকে সত্তর টাকায় বিক্রি হচ্ছে আর কি। তো এরকমই থাকবে আর কি, খুব একটা আহামরি যে ভালো হবে বলে আমার মনে হয় না।
যে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ দিয়ে বাংলাদেশ চলবে মনে হচ্ছে এবার, এটাতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা তো সমস্যা হবে না, কোনো সন্দেহ নাই, একদমই না, একদম।
এলসি পেঁয়াজ আমদানি দরকার আছে?
এলসি তো আর না, এলসির নামই নেওয়া যাবে না ভাই। কৃষক কৃষক যদি বাঁচাতে চান, ব্যবসায়ী যদি বাঁচাতে চান, এলসির নামই নেওয়া যাবে না আপাতত, অন্তত এই বছরের জন্য।
নামই নেওয়া যাবে না এই বছরের জন্য। পারলে রপ্তানি করুক আলু রসুন।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনে রপ্তানি হবে।
আর এলসি রসুনের কি খবর?
এলসি রসুনের দাম একটু আছে মোটামুটি আজকে আবার
কিন্তু ওইটার চাইতে মানে ব্যাকআপ দিতে গিয়ে দাম দেশি রসুন দাম পাচ্ছে না,
অনেক, দেশি রসুনের দাম অনেক কম ভাই। দেশি রসুনের রসুন এবার কাঁচামালের একবার দশ, আলু পেঁয়াজ রসুন সবকিছু দশ ভাই।
একেবারে ধস। একটু যদি ঠিকানা দেন,
আমার এটা মেসার সোহাগ বাণিজ্যালয়, মিরপুর এগারো,
mobile।
zero one nine two double seven four three two three nine.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকু,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাজার একটু টান টান মনে হচ্ছে,
তাই দেখা যাচ্ছে
তাই দেখা যাচ্ছে। কৃষকের মন মুখে মনে হাসি ফুটবে নাকি শেষ মুহূর্তে
দাম একটু বাড়াটাই স্বাভাবিক, আর একটু বাড়বে এমনই আশা।
আশা? আজকে হাটের খবর নিলেন তো সকালে, কেমন দেখলেন?
বেশি কেউ তো শোনাইছে তিন হাজার, কেউ উনত্রিশশো, কেউ আঠাইশশো।
তার মানে ওই পেঁয়াজ কালকে আসলে আরো একটু বাড়বে নাকি?
তো এটা বাজারে আসলে তো দাম অনেক বেশি হওয়ার কথা।
বেশি হবে। এবং মোটা দানা বত্রিশশো টাকা নাকি যাচ্ছে,
ওটা পঁচাশি টাকা বিক্রি হয়,
ওইটা আশি পঁচাশি নব্বই টাকা বিক্রি হচ্ছে এখানে।
ওটা পঁচাশি টাকা বিক্রি হচ্ছে।
আজকে মিরপুর এগারো নব্বই টাকাও দেখেছি। আজকে এই মালটা কত বিক্রি করছেন আপনি?
এটা আমার আগের কিনা, এটার বাজার যদিও আজকে প্রায় বাহাত্তর তিয়াত্তর সত্তর টাকা বিক্রি করছে।
আপনি সত্তর টাকা বিক্রি করছেন। আর এইটা
এটা আটষট্টি।
আটশো। কোথাকার মাল এটা?
এগুলো ঝিটকা মানিকগঞ্জের।
মানিকগঞ্জ ঝিটকা। আর পিছন সাইডে আপনার কি মাল রাখছেন? এই যে এটা, এটা এই তো মোল্লা ব্র্যান্ড।
এটা আমার মোল্লা ব্র্যান্ডের মোল্লা মাল,
এই ব্র্যান্ডটা কত বিক্রি করছেন?
এটা পঁচাত্তর টাকা বিক্রি হয়েছে আজকে
এইটাই পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে। পাবনার নাকি?
পাবনার হাত বাসায় মাল।
পাবনার হাত বাসেই পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে। আর এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা পাবনার হাইব্রিড, এটা সত্তর টাকা বিক্রি হচ্ছে।
এটা সত্তর টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা, আর এই যে রসুনের বাজারটা কি কি অবস্থা কাকু?
রসুন তিনটা কোয়ালিটি, চারটা পাঁচটা কোয়ালিটি আছে, তার ভিতরে এটা বিক্রি হচ্ছে পঁচানব্বই।
এই কোয়ালিটি কত বিক্রি করছেন? পঁচানব্বই।
হুম, সবই পঁচানব্বই।
এই সবই পঁচানব্বই? সবই পঁচানব্বই।
এগুলা বোর্ড।
আর এইটা?
এটা পঁয়ষট্টি,
এইটা পঁয়ষট্টি। আর এইটা
আর ওইটা আশি টাকা, ওই ফ্যাশনটা আশি টাকা, আশি টাকা।
এই এইটা হচ্ছে আশি টাকা। দেখতে পাচ্ছেন কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর কুয়া রসুন কত বিক্রি করছেন?
পোয়া বিক্রি হচ্ছে পঞ্চান্ন, আর ওটা বিক্রি হচ্ছে পঞ্চাশ।
এটা পঞ্চান্ন আর এটা হচ্ছে পঞ্চাশ টাকা। তার মানে সর্বনিম্ন পঞ্চাশ টাকা আছে বাজার।
আচ্ছা,
আর আলুর বাজার তো নাই নাকি?
আলু ধস,
আলু দশ। আলু কত বিক্রি করছেন?
আলু সাদা রাজশাহী ভালোটা পনেরো বিক্রি হচ্ছে,
আলু সাদা রাজশাহী পনেরো টাকা, লালটা
লাল তেরো টাকা,
তেরো টাকা। তার মানে সর্বোচ্চ পনেরো টাকা আলু আছে নাকি আজকে?
সর্বোচ্চ ভালো আলু পনেরো টাকা আছে।
সর্বনিম্ন দশ টাকা আছে।
দশ টাকা বিক্রমপুরের আলু বিক্রি হচ্ছে।
কি আলুর দাম কি বাড়াবেন না আপনারা?
আলুর দাম তো সবাই দোয়া করতেছে যে একটু বাড়ুক, সবাই একটু চালানটা বাঁচুক, কিন্তু হচ্ছে না তো।
রসুনের তো অবস্থা খারাপ কৃষকের।
হ্যাঁ, রসুন নাকি শুনছি অনেক পোকা ধরছে, নষ্ট হয়ে গেছে এবং দামও একটু কম,
দামও কম, পঞ্চাশ টাকায় রসুন পাওয়া যায়।
পঞ্চাশ টাকা রসুন পাওয়া যায়,
আল্লাহ আকবার। এই কোয়া রসুন তাহলে কিনতে পারবে পঞ্চান্ন টাকা, পাইকারি রেট পঞ্চান্ন টাকা, একেবারে হাতের নাগালে।
পঞ্চান্ন টাকা।
তার মানে এই রসুনের দাম যদি এই অবস্থা হয়, তার মানে কৃষক উৎপাদন খরচ পাচ্ছে?
গত বছর আগে দু তিন বছরে কৃষক যথেষ্ট টাকা পাচ্ছে। গত বছরে এমন একটা খবর শুনছি যে জমি বিক্রি করে নাকি নাটোরের রসুন লাগাইছে, মানে আর আর আড়াইশো তিনশো টাকা বিক্রি করবে এই আশায়।
হ্যাঁ হয়েছে,
কারণ এবছর তো সেটা হচ্ছে না।
অবস্থা বেগতিক খারাপ। প্রিয় দর্শক, এই যে মোল্লা মিসাস মোল্লা বাণিজ্যালয়, আমার কাকুর কিন্তু মোবাইল নাম্বারটা দেওয়া আছে। ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি হচ্ছে, আপনারা দ্রুত এসে নিয়ে যান। ধন্যবাদ।
যা যা।
আসসালামু আলাইকুম ভাই, আপনি তো একজন ব্যাপারী, পাবনা থেকে পেঁয়াজ দিচ্ছেন, পাবনার হাটের বাজারটা কেমন মনে হয় আপনার কাছে?
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই জি। পাবনার হাটের বাজার বর্তমান আজকাল বাজার আছে নিচে আছে তেইশশো, উপরে আছে আঠাইশশো।
আঠাশশো কোয়ালিটি ভেদে।
জি, এটা কোয়ালিটি বেঁধে। জি
এখন তো দিন যাচ্ছে, কোয়ালিটি মালগুলো রাখা ছিল, কোয়ালিটি মালগুলো বের হচ্ছে।
হ্যাঁ, বের হচ্ছে। পেঁয়াজগুলো অনেক শুকায় গেছে, পচে গেছে। চৈত্র মাসে এক মণ পেঁয়াজ যদি রাখছে তা তাহলে চল্লিশ কেজি রাখছে, এখন সেগুলো শুকায় বিশ কেজি পঁচিশ কেজি হয়ে গেছে।
আমার কোনো বাড়ি নাই না কোনো দিন সাপ সাপ পাবো না বাইরে বাইরে আমি কোন ভাই
এই যে অর্ধেকে নেমে গেছে, এতে কি কৃষকের
জি
দশ তারিখে বাজে আট তারিখে মানুষ
প্রোডাকশন কস্ট উঠতেছে?
হ্যাঁ, অনেক লস হয়ে গেছে।
আট দশ আট কত তেরো দশ দিন আগে মানুষ একটা একটা মানুষ বাহির
তখন যদি আপনার দুই হাজার টাকা বিক্রি করতো, আপনার চল্লিশ কেজি আপনি দুই হাজার টাকা পাইতো। এখন আপনার ওই চল্লিশ কেজি বিশ কেজি হচ্ছে। এখন যদি দুই হাজার বেচে তাহলে ওই দুই হাজার টাকাই লস, কমপক্ষে চার হাজার টাকা বেচতে হবে, তাহলে চৈত মাসের সময় পরিমাণ হবে শেষ মুহূর্তে।
মানে শেষ মুহূর্তে তাহলে উৎপাদন বা একটু লাভের আশায় দেখা যায়,
হ্যাঁ,
তোমার রাস্তা আশি টাকা করে রাস্তা আশি টাকা
নাহলে এখন যে বাজার, সেই বাজারে মনে হচ্ছে না লাভ হচ্ছে, উৎপাদন খরচ উঠে আসতেছে।
না না, প্রচুর লস হচ্ছে।
আশি টাকা তো লাগে বেশি লাগো এত পঞ্চাশ হাজার বেশি ইচ্ছে মানে লাগে না কোনো
হ্যাঁ, মনে করেন একটা কামলার দাম হচ্ছে আপনার আটশো টাকা নয়শো টাকা। এক কেজি পেঁয়াজের বিচি কিনতে হয় এখন বর্তমান চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এখন কি সে পেঁয়াজ বীজ আছে?
না না গন্ধ গন্ধ বেশি না আমরা ওখানে কোথাও হোকা বাহির বেশি না আমি
হ্যাঁ, সেই পেঁয়াজ আছে। এখন কৃষকের মাঠে পেঁয়াজের বিচি রোপণ করবে।
তাই
জি,
ছয় দিন ঘরে আগে ফার্স্ট কম না পনেরো দিন
না? আপনারা পেঁয়াজে কিছুটা দাম পেয়েছেন, বিশেষ করে পাবনা যারাই পেঁয়াজ লাগাইছে, কিন্তু আলুতে তো নেই বললেই চলে।
চল পাঁচটা দাও
আলুতে নেই, রসুনে একবারেই নেই। সরকার এখন উচিত যারা কর্মকর্তা আছে তারা ওইদিকে আপনার চায়না রসুনগুলো বন্ধ করে দিতে হবে।
বাঙ্গাল বাঙ্গাল বাঙ্গাল
দেশের রসুনগুলো দেশের মানুষ বিক্রি করবে, দেশের মানুষ দেশে পয়সা পাবে।
না হলে রসুন কৃষক
বাঙ্গাল উনিশ চলে হবে
হ্যাঁ, রসুনের সামনে নিতে লাগাবে না, কারণ প্রচুর লস, তাদের পয়সাই থাকবে না, লাগাবে কি করে?
উৎপাদন অনুচিত হবে, অবস্থা বেগতিক।
জি,
আর আলুতে তো দামই নেই, এক টাকাও নেই,
আলু তো আলুর আলু যারা কোলেস্ট্রল ঢুকাচ্ছে তারা তো বেরই করতেছে না,
হ্যাঁ ছিল এগারো তারিখে আর তুমি ছিল আট তারিখে।
বের করতে পারছে, সাহস পাচ্ছে না।
না লস হচ্ছে, বের করে লাভ কি?
তো পাবে মামা।
আচ্ছা, তার মানে এবার কৃষকের স্বার্থে এই মুহূর্তে বাইরে থেকে এলসি রসুন আমদানি বন্ধ করতে হবে, আর পেঁয়াজ যেটা আছে এলসি আমদানি তো দরকারই নেই,
বন্ধ করা উচিত। না, দরকার না, নতুন করে পেঁয়াজ লাগানো শুরু হয়ে গেছে আর এক সপ্তাহ যাবত, আর দুই মাস যাবত, দুই মাস পর আবার নতুন পেঁয়াজ উঠে আসবে মুড়ি কাটা।
মুড়ি কাটা পেঁয়াজ খুঁজে পাবো আমরা।
হ্যাঁ,
আচ্ছা, আর
এই পেঁয়াজই থেকে যাবে মুড়ি কাটা পর্যন্ত, এই পুরাতন পেঁয়াজই থেকে যাবে।
ধন্যবাদ ভাই। অনেকদিন পর আপনি ডাল উঠিয়েছেন, বিভিন্ন কোয়ালিটির ডাল
জি, ডালটা নতুন আইটেম সংযোজন করলাম।
সংযোজন করেছেন। এই যে বুটের ডাল কত বিক্রি করছেন?
বুটের ডাল আজকের বাজার বিক্রি করতেছি একশো আট টাকা।
একশো আট। আর দেশি এই যে মসুরের ডাল কত বিক্রি করছেন?
জি, দেশি, এই যে ভালো কোয়ালিটির দেশি না, এটাকে ইন্ডিয়ান বলা হয়, ইন্ডিয়ান হলো দেশি যে খুব ফার্স্ট কোয়ালিটির ডাল, এটা একশো চুয়ান্ন টাকা বেচতেছি।
ফার্স্ট কোয়ালিটি, এটা কত বিক্রি হচ্ছে? একশো চুয়ান্ন। আর এই যে মোটা
মোটা এটা হাইব্রিড আছে একশো চার টাকা, হয় সরি ভুল বলছি, একশো আট টাকা রাখা যাবে।
আর সোলার ডাল কত বিক্রি করছেন?
আহ ছোলা না তো, সোলার ডাল তো এই যে এটা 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 অ্যাঙ্কর, অ্যাঙ্কর অ্যাঙ্কর ডাল বিক্রি করতেছি আপনার আটচল্লিশ টাকা।
ও হ্যাঁ, ইয়ের ডাল, অ্যাঙ্কার ডাল কত বিক্রি করছেন? আর মুগের ডাল কত বিক্রি করছেন?
মুগ ডাল সোনামুখী আছে, এটা বিক্রি করতেছি আপনার একশো চুয়াল্লিশ টাকা, একদম সোনামুখী, এরপরে হয় না ছোট।
একদম ফার্স্ট ক্লাস, এক নং স্পেশাল দেশি ডাল। আর দেশি রসুন কত যাচ্ছে?
দেশি রসুন এটা বেচতেছি একশো শুধু পঁচাত্তর টাকা।
শুধু পঁচাত্তর সবগুলোই।
জি, বোট রসুন।
আর মরিচ কত করে বিক্রি করলেন?
মরিচ কারেন্ট মরিচ আছে, এটা বিক্রি করতেছি তিনশো টাকা। আর এমনি বস্তা নিলে বিক্রি করি যে হলো একশো দুইশো নব্বই অষ্টআশি।
এই বিক্রি করছেন। আর কোয়া রসুন কত দিচ্ছেন?
কোয়া রসুন বেচতেছি পঞ্চান্ন টাকা।
আর এই যে আমাদের দেশ ইয়া চায়না রসুন,
চায়না রসুন আজকের বাজার চলতেছে একশো পঁচিশ টাকা।
আর এই যে এই আদাটা কত বিক্রি করছেন?
ওটা থাই, ওটা একশো পঞ্চাশ টাকা আজকের বাজার।
আর এই যে ইয়া জিরা
জিরাটা হয়েছে পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
জি,
মানে বাজার আদার বাজার একটু বেশি বেশি
একটু বেশি, রসুনের বাজার একটু বেশি, মাল আমদানি একবারেই নাই।
এলসি বাইরের মালগুলো, কিন্তু বাইরে মাল থাকার জন্য, এলসি রসুন থাকার জন্য দেশি রসুনের দাম তো অনেক কম, কৃষকের ক্ষতি হচ্ছে।
জি জি, কম, কিন্তু দেশি বাজারটা মাল টানতেছে না। এই যে দেশি রসুন মোটামুটি আজকে দুই তিন দিন হইলো মাল খুবই কম চলতেছে।
একটু যদি ঠিকানা দেন,
এটা আমাদের ঢাকা মিরপুর এগারো বাংলা স্কুল, আলুপট্টি বললেই চলে।
Mobile।
Mobile zero one seven one seven eight four zero five zero two.
ধন্যবাদ।